নমস্কার দর্শক বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ম্যাথ ম্যাশার্স চ্যানেলে প্রত্যেককে স্বাগত। মাধ্যমিক পরীক্ষার গণিতের প্রস্তুতি পর্বে আমরা আজকে পরিমিতি সেকশনের অধ্যায় নাম্বার ষোলো, ডাব্লিউবিবিএসসির যে বইটা আছে গণিত প্রকাশ, সেখান থেকে ষোলোতম অধ্যায়ের আমরা লম্ববৃত্তাকার শঙ্কু চ্যাপ্টারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। তো অঙ্কটা মাধ্যমিকের যে কোশ্চেন প্যাটার্ন, সেখানে আমরা সবসময় দুটো চার নাম্বারের কোশ্চেন করতে হয় এবং অন্যান্য বোর্ডও যারা ফলো করছো মেনসুরেশনের মেনসুরেশনের রাইট সার্কুলার যে কোন যে চ্যাপ্টার আছে সেইখানে অত্যন্ত একটা কনসেপচুয়াল অঙ্ক। তো চলো আমরা কিভাবে অঙ্কটাকে পড়বো, বুঝবো এবং কি ফর্মুলা অ্যাপ্লাই করে করা যায় সেটা আমরা দেখবো। তো অঙ্কটাতে কি বলেছে যে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাস, এখানে কিন্তু ব্যাসার্ধ বলেনি, ব্যাস, ব্যাস দশ সেন্টিমিটার, শঙ্কুটির বক্রতল প্রতি বর্গ সেন্টিমিটার দু টাকা দশ পয়সা হিসেবে, টু পয়েন্ট ওয়ান জিরো টাকা মানে দু টাকা দশ পয়সা হিসেবে পালিশ করতে খরচা হচ্ছে চারশো উনত্রিশ টাকা। শঙ্কুটির উচ্চতা ও ঘনফল নির্ণয় করো। ঠিক আছে, দেখবে শঙ্কু আকৃতির যত অঙ্ক আছে সেখানে কিন্তু বা পরিমিতির যে কোনো অঙ্কের ক্ষেত্রে অঙ্কগুলোর ফর্মুলা অনুশীলন করা খুবই গুরুত্বপূর্ণ। তো অঙ্কটা ডাব্লিউবিবিএসসির কোশ্চেন নাম্বার আট আছে, চ্যাপ্টার নাম্বার ষোলোতে, ফোর মার্কসের একটা স্ট্যান্ডার্ড মাধ্যমিকের অঙ্ক। তো এখানে অঙ্কটা বইয়েতে এরকম ভাবে দেয়া আছে যে একটা কাঠের খেলনা আছে, শঙ্কু আকৃতির কাঠের খেলনা আছে, যার ভূমিতলের ব্যাস দশ সেন্টিমিটার এবং প্রতি বর্গ সেন্টিমিটার দু টাকা দশ পয়সা হিসেবে পালিশ করতে খরচ হয় চারশো উনত্রিশ টাকা। তো এবারে একটা যদি শঙ্কু আকৃতির খেলনা হয়, সেইটা চার পাঁচটা রং করা মানে কি? চার পাঁচটা রং করা মানে পার্শ্বতল। এবং আমরা প্রত্যেকেই জানি যে শঙ্কুর পার্শ্বতলের সূত্র কি? শঙ্কুর পার্শ্বতলের সূত্র হচ্ছে pi into R into L বর্গ একক, বর্গ একক। এখানে কিন্তু মনে রাখতে হবে যে পাইটা মানে বাইশের সাত, বাইশের সাত আমরা ক্লাস নাইন থেকেই জানি, আর হচ্ছে ভূমির ব্যাসার্ধ, এলটা হচ্ছে তির্যক উচ্চতা। অর্থাৎ একটা যদি আমি শঙ্কু আঁকি তাহলে সবসময় আরটা হয় ভূমির ব্যাসার্ধ, এলটা হয় তির্যক উচ্চতা, এইটা হয় উচ্চতা। দেখো এটা খুব সুন্দরভাবে মাথায় রাখতে হবে যে তির্যক উচ্চতা যেটা আড়াআড়ি ভাবে নেমেছে এল বলা হয়, আর যেটা ভূমিতলের ব্যাসার্ধ, আর উচ্চতা হচ্ছে যেটা শীর্ষ থেকে ভূমির ওপর লম্ব, সেটা কিন্তু এইচ দেওয়া হয়। এখন এক্ষেত্রে একটি ফর্মুলা আছে, যদি এটা সমকোণী ত্রিভুজ হয় তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এইটা হচ্ছে ফর্মুলা। তো এই ফর্মুলাগুলো এই অঙ্কের ক্ষেত্রে কিন্তু লাগছে, তোমরা একটুখানি নোট করে নেবে। আমি আরেকটা শঙ্কুর যে ভিডিও আনবো, তো সেখানে আমি প্রত্যেকটা কনসেপ্ট আলাদা আলাদা ভাবে বুঝিয়ে দেবো। এখন তোমরা ফর্মুলাগুলোকে খাতায় লিখে অনুশীলন করো। কনসেপচুয়াল একটা যে স্টার্ট করব ভিডিও, সেখানে আমি শঙ্কুর প্রত্যেকটা জিনিস অর্থাৎ ঘনফল, পার্শ্বতল, তির্যক উচ্চতা, উচ্চতা, কিভাবে তির্যক উচ্চতা দেয়া থাকলে এবং ভূমির ব্যাসার্ধ দেয়া থাকলে উচ্চতা বার করতে হয়, কিভাবে তির্যক উচ্চতা দেয়া থাকলে এবং উচ্চতা দেয়া থাকলে ভূমির ব্যাসার্ধ বার করতে হয়, সেই সব কনসেপ্ট নিয়ে আমি আলোচনা করব একটা সেপারেট ভিডিওতে। তো এখন দেখো আমি কিভাবে অঙ্কটা করব। তো এখানে যেটা একক বলেছে যে প্রতি বর্গ সেন্টিমিটার প্রতি বর্গ সেন্টিমিটার দু টাকা দশ হিসেবে খরচ করছে চারশো উনত্রিশ টাকা। তাহলে চারশো উনত্রিশ টাকাকে আমি যদি দু টাকা দশ পয়সা দিয়ে ভাগ করি তাহলে কত বর্গমিটার রং হয়েছে টোটাল বেরিয়ে যাবে। কারণ মনে করো প্রত্যেক বর্গমিটার দু টাকা হিসেবে দশ বর্গ দশ টাকা খরচা হয়েছে, তাহলে দশ বাই দু টাকা যদি করি তাহলে পাঁচ বর্গমিটার টোটাল জায়গা। তাহলে আমরা বলতে পারি এখানে পার্শ্বতল পার্শ্বতল pi into R into L, এইটা মানেই কিন্তু চারশো উনত্রিশ বাই টু পয়েন্ট টেন। ভালো করে দেখো, চারশো উনত্রিশ বাই টু পয়েন্ট টেন। তাহলে এখানে কি করব আমি, পার্শ্বতল টু পয়েন্ট টেন বর্গ সেমি। ওকে, তাহলে এখানে করবোটা আমি কি, বাইশের সাত ইন্টু আর, আর নিশ্চয়ই দেওয়া আছে, ব্যাস যদি দশ হয় ব্যাসার্ধ কত হবে, ব্যাসের অর্ধেক পাঁচ, এলটা দেওয়া নেই, এলটাই বার করতে হবে, চারশো উনত্রিশ বাই দুশো দশ করলাম ইন্টু এখানে পয়েন্টটা তুলতে গেলে ওপরে একটা দশ দিতে হবে, তাহলে টু পয়েন্ট ওয়ান এটাকে আমি ভাবতে পারি। দেখো টু মানে actually two point one zero মানে আমি টু পয়েন্ট ওয়ান ভাবতে পারি। ওকে, তাহলে তোমরা অঙ্কটা নোট করে নাও। নোট করে নেওয়ার পরে, কারণ আমি অঙ্কটা এখন মুছে দেবো, কারণ নেক্সট পার্টটা আমাদের করতে বাকি আছে।
এখান থেকে আমাদের এলটা বার করতে হবে। তাহলে আমরা কি করব, এল ইকুয়াল টু করতে পারি আমি কি করব, চারশো উনত্রিশটা ডান দিকে ওপরে আছে, টু পয়েন্ট ওয়ানটাকে আমি একুশ বাই টেন লিখে টেনটা ওপরে দিয়ে দিতে পারি, পয়েন্টটা উঠে গেল। এবার বাঁ দিকে বাইশ আর পাঁচটা ওপরে আছে, তাহলে ডান দিকে যদি আসে সেটা নিচে নামবে, বাঁ দিকে সাতটা নিচে আছে, তাই আমরা যদি ডান দিকে যাই ওপরে উঠবে। তাহলে এখান থেকে এল বার হয়ে যাচ্ছে কিভাবে দেখো, তো সাতের নামটায় তিন সাতে একুশ, বাইশ এগারোর নামটায়, যেখানে দেখবে বাইশ থাকবে তেত্রিশ থাকবে মাধ্যমিক অঙ্কে জানবে এগারো দিয়ে কাটাকুটি যাওয়ার চান্স নাইনটি পার্সেন্ট। তাহলে এখানে দেখো বাইশকে বাইশ, এগারো দুগুণে বাইশ, এগারো দিয়ে যদি আমি চার দুই নয়কে কাটি চারশো উনত্রিশ, তাহলে এগারোর নামটায় তিন এগারো তেত্রিশ, বিয়াল্লিশ হলে হাতে নয় থাকছে, নয়ের পাশে নয়, তাহলে নিরানব্বই, নয় এগারো নিরানব্বই। এবার দেখো তিনকে তেরো দিয়ে কাটলে তিন তেরো উনচল্লিশ। এবার আমি দশ নিচে পাঁচ আর দুই দশ কেটে দিলাম, ওপরে দশ কেটে দিলাম, তাহলে কিচ্ছু দেখো তেরো ছাড়া কিচ্ছু কিন্তু বাঁচছে না। এই জায়গাটা কাটাকুটিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভিডিওটা পজ করে বা এটাকে ব্যাক থ্রু করে নিয়ে একবার কাটাকুটিটা আবার দেখতে পারো, আমি কিন্তু খুব ছোট্ট ছোট্ট করে কেটেছি, ঠিক আছে। তাহলে তেরো সেন্টিমিটার, দেখো এইটা কিন্তু তির্যক উচ্চতা বেরিয়ে গেছে, কিন্তু উত্তর চেয়েছে, উত্তর কি তির্যক উচ্চতা দিয়েছে না, উত্তর চেয়েছে কি যে উচ্চতা কত। তাহলে আমি তির্যক উচ্চতা থেকে কিভাবে উচ্চতা বার করবো দেখো, তাহলে খেলনাটির বা শঙ্কু আকৃতির খেলনাটির তির্যক উচ্চতা দেখো, এখন আমরা সূত্র কি জানি, আমরা একটা সম্পর্ক জানি যেখানে তির্যক উচ্চতা উচ্চতার ব্যাসার্ধের সম্পর্ক। তাহলে আমরা জানি বলে যদি লিখি যে আমরা জানি অরিজিনাল যে সূত্রটা তির্যক উচ্চতা স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস শঙ্কুর উচ্চতা স্কোয়ার, এখানে মানগুলো বসিয়ে দাও। এল মানে কত তেরো, আর মানে কত পাঁচ, কারণ দশ ব্যাসার্ধ বলে দিয়েছে, এইচ মানে জানি জানি না, তাই এইচ কে এইচই রাখলাম। এবার এখানে দেখো এলটা আমরা তেরো বার করেছি ক্যালকুলেশন করে, আরটা আমরা পাঁচ ওরা দিয়ে দিয়েছে, ব্যাস যদি দশ হয় ব্যাসার্ধ পাঁচ, আর এইচটা জানি না বার করব। এবার দেখো আমি যদি এইচটাকে ডান দিকে একা একা রাখি তাহলে এদিকে আসছে তেরো স্কোয়ার মাইনাস পাঁচ স্কোয়ার, তাহলে এখানে কি হবে আমাদের তেরো স্কোয়ার মানে তেরো ইন্টু তেরো ওয়ান ছয় নয়, পঁচিশ ইন্টু পঁচিশ পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ ইকুয়াল টু এইচ স্কোয়ার। তাহলে একশো উনসত্তর থেকে যদি আমি পঁচিশ বাদ দিই তাহলে কত হচ্ছে একশো চুয়াল্লিশ। দেখো পাঁচ আর চার নয়, পাঁচ থেকে নয় দিলে চার, ঠিক আছে, হাতে কিছু নেই, দুই থেকে ছয় চার, আর এটা এইচ। এখন এইচ মানে কত? এইচ স্কোয়ার, তাহলে এখানে কত বেরিয়ে যাচ্ছে? একশো চুয়াল্লিশটা কত স্কোয়ার? একশো চুয়াল্লিশটা দেখো কত স্কোয়ার দেখো, তাহলে একশো চুয়াল্লিশ আমরা প্রত্যেকেই জানি যে বারো স্কোয়ার, বারো স্কোয়ার মানে এইচ স্কোয়ার। তাহলে এইচ কত? এইচ আমরা বলতে পারি বারো সেমি। এটা কিন্তু একটা উত্তর বেরিয়ে গেল তোমাদের। দেখো এই অবধি কিন্তু অঙ্কটা করলে চার নাম্বারের মধ্যে তোমরা তিন পেয়ে যাবে। এবার আমাকে কি বলেছে যে খেলনাটি তৈরি করতে কতটা কাঠ লাগবে, যদি কাঠের খেলনা বলে, বা শঙ্কুটার আয়তন কত খেলনাটার। দেখো শঙ্কুটার আয়তনের এবার সূত্র, আমরা আয়তনের সূত্র শঙ্কুর কি জানি? শঙ্কুর আয়তনের সূত্র ভলিউম দিয়ে লিখি one third pi r cube, ঘন একক। এককটা এখানে কি হতে পারে? সেমিতে দিলে সেমি, মিটারে দিলে মিটার। তাহলে একের তিন পাই মানে বাইশের সাত, আর কিউব মানে কত? আর মানে পাঁচ, তাহলে পাঁচ pi r square, pi r cube নয় কিন্তু ওয়ান থার্ড, চারের তিন পাই আর কিউব হচ্ছে গোলকের ঘনফল, কিন্তু এখানে একের তিন pi r square. Pi r square কিসের? পাই আর স্কোয়ার এইচ হচ্ছে আমাদের লম্ববৃত্তাকার, লম্ববৃত্তাকার চোঙের, সেটাকে যদি ওয়ান থার্ড দিয়ে ভাগ করি তাহলে একের তিন পাই আর স্কোয়ার এইচ। এই সূত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আমরা যদি বসাই একের তিন বাইশের সাত আর স্কোয়ার এইচ আমরা কত বার করেছি? এইচ আমরা বারো বার হয়ে গেছে। তাহলে এখানে কত লিখবো? ঘন সেমি, আর একক লিখবো না, যখন ফর্মুলা লিখবো তখন আমরা একক লিখবো, আর যখন আমরা একটা অঙ্কের জন্য করব অঙ্কটায় যে একক বলেছে সেই একক বলবো। তাহলে এখানে একটু কাটাকুটি করা হোক, কাটাকুটি যদি নাও হয় তাহলে আমরা পুরো ডাইরেক্ট ক্যালকুলেশন করতে হবে। তো কিভাবে করবো দেখো, কোনো কাটাকুটি যাচ্ছে কিনা আগে দেখে নিই। একের তিন বাইশের সাত, তাহলে আরটা ওরা বলেছিল ব্যাস দশ মানে পাই আর স্কোয়ার এইচ, এইচটা বারো। তাহলে এখানে দেখো কোনো কিছু কিন্তু সেরকম কাটাকুটি যাচ্ছে না, শুধু তিন চারে বারো যাচ্ছে। ওকে, তাহলে এখানে কত হচ্ছে? বাইশ ইন্টু পাঁচ পাঁচে পঁচিশ ইন্টু চার বাই সাত, তাহলে কত হচ্ছে? পঁচিশ ইন্টু চার কত? একশো, একশো আর এখানে সাত, তাহলে এখানে কত বাড়ছে? বাইশশো বাই সাত। তাহলে এইটা সেমি কিউব, ঘন সেমি মানেই সেমি কিউব। এবার এটাকে ভাগ করে দিলেই তোমরা উত্তর পেয়ে যাবে। তো ভাগটা কিভাবে করছি দেখো, ভাগটা কিভাবে করছি দেখো। তো এখানে আছে বাইশশো বাই সাত, তাহলে বাইশশোকে সাত দিয়ে ভাগ করলে কত হবে? তিন সাতে একুশ, হাতে নামলো এক, শূন্য, সাত এককে সাত, নামলো তিন, বিয়োগ করলে আর একটা শূন্য কিন্তু নামলো, ঠিক আছে? তাহলে চার সাতে আঠাশ, দুই নামলো। আমি নিচের দুটো লাইন মুছে নিচ্ছি, তো তোমরা নোট করে নেবে সুন্দর করে। এবার দেখো দুই নামলো, তাহলে এটা দুইয়ের সাত বলতে পারি ঘন সেমি। তাহলে এটা কিন্তু দেখো তিনশো চোদ্দ পূর্ণ দুইয়ের সাত সেমি, এটাই হচ্ছে তোমাদের ঘনফল। তাহলে উচ্চতাও বেরিয়ে গেল, আর আমাদের কি বেরিয়ে গেল বারো উচ্চতা, আর আমাদের বেরিয়ে গেল ঘনফল। তাহলে খেলনাটি তৈরি করতে তিনশো চোদ্দ পূর্ণ দুইয়ের সাত ঘন সেমি কাঠ লেগেছে, ঠিক আছে? তো অঙ্কটা কিন্তু দেখো চার নম্বরে খুব বড় লেন্দি অঙ্ক, কিন্তু আমরা যদি স্টেপ বাই স্টেপ ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারি এবং ক্যালকুলেশনের কাটাকুটিটা সুন্দর করতে পারি, তাহলে অঙ্কটা কিন্তু খুবই ইজি। ওকে, তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। অঙ্কটা যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ মাধ্যমিকের আর বেশি বাকি নেই। তো আমরা কিন্তু আস্তে আস্তে প্রত্যেকটা পার্ট, অর্থাৎ পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান, প্রতিটা চ্যাপ্টারই প্রত্যেকটা কনসেপ্টে কিন্তু আমি কভার করবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবে, প্র্যাকটিস চালিয়ে যাও।